আজহারী হুজুর আসলেন, সুন্দর বয়ান করলেন, আমরা সবাই ইয়েস ইয়েস ইনশাআল্লাহ নারায়ে তাকবীর বলে স্লোগান দিলাম। তারপর যাওয়ার সময় মাঠটাকে এভাবে পলিথিন, কাগজের টুকরা, বাদামের খোসা দিয়ে ভরিয়ে রেখে চলে গেলাম। লক্ষ লক্ষ মানুষ এসেছে বলে আমরা গর্ব করতেছি, কিন্তু এই মানুষগুলো এসে আজহারী মাহফিল থেকে ভালো কথা হয়তো বা নিয়ে গেছেন অন্তরে, কিন্তু এই কাজগুলো, এই অ্যাক্টিভিটিগুলো দেখলে কি মনে হয় যে কতটুকু ভালো কথা আমাদের অন্তরে ঢুকেছে? আমরা যদি জাস্ট শুনেই এতটুকু সেন্স কাজ না করে যে এই যে মাঠটা এইভাবে রাখা হয়েছে, এটা এখন কে পরিষ্কার করবে? সিটি কর্পোরেশনের লোকজন তাদেরকে একটা যে কর্মী বাহিনী রাখছে, তাদের কয়জন কর্মী বাহিনী আছে তাদের ভান্ডারে? হয়তো শহরের এই এলাকার জন্য হয়তো একজন আছে, হ্যাঁ। তো এই মাঠটা পরিষ্কার করতে তো তার দুই তিন দিন লেগে যাবে আর কি, যা অবস্থা। আর এরকম চারটা মাঠ আছে যেখানে কি বলে প্রজেক্টর দিয়ে ই দেখানো হয়েছিল। তো এই এলাকায় যে ব্যক্তিটা আছে তার উপর কি আপনারা আমরা জুলুম করলাম না? আমরা কবে এই শিক্ষাটা, এই বোধটা আসবে যে এরকম জনসমাগমের পরে আমরা নিজেদের আবর্জনাগুলো নিজেদের পকেটে রাখি, পরে ডাস্টবিনে ফেলাই দিলে তো হচ্ছে। এনিওয়ে, অনেক ভালো কিছু ছিল এই মাহফিলে। আমি কেন জানি আমার এই সাইডটা খুবই খারাপ লাগলো, এই জন্য আমি একটু দিলাম। কেউ যদি সচেতন হয় পরবর্তীতে অ্যাটলিস্ট একজন ব্যক্তি না করে এই কাজটা, তাহলে আমার ভিডিওটা সার্থক হবে। আল্লাহ হাফেজ।